আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাই তারা ইলেকট্রনিক্স অ্যান্ড মেশিনারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, প্রতিনিয়ত আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করি বিভিন্ন ধরনের সেলাই মেশিন সহ বিভিন্ন ধরনের মেশিনারিজ। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি মেশিন এখানে প্যাকিং করা হয়েছে। তো এটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনেক দূরে পাঠাবো। এটা হচ্ছে জয়পুরহাট। ওখানকার এক ভাই আমাদের সাথে যোগাযোগ করে ইউটিউবের মাধ্যমে। ভাই আমাদের কাছ থেকে মেশিনটা নিছে। এটা হচ্ছে whole machine, Bangla button hole machine. এই মেশিনটা ভাইয়ের কাছে বিক্রি হয়েছে। তো আপনারাও যদি কেউ চান এভাবে আমাদের কাছে মেশিন নিতে, তাহলে কিন্তু এভাবে ফুল ফ্রেশ কন্ডিশনের মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, খুবই কম প্রাইসের মাধ্যমে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের সাথে বিশ্বস্ততার সাথে আপনাদের সাথে আমরা ব্যবসা করে থাকবো ইনশাআল্লাহ। আর যেরকম দেখাবো ঠিক এরকম পাবেন ইনশাআল্লাহ আশা করি। তো আপনারা যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, এই ভাই কিন্তু আসে না, এই ভাই আমাকে বিশ্বাস কইরা ভাই আমাকে কিছু টাকা অ্যাডভান্স করছে। তো এখন বাকি টাকা ভাই মাল হাতে পাওয়ার পর দিবে। তো এটা আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাইয়ের কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ। তো এখন আমি এটা নিয়ে যাব। তো আপনারা সরাসরি চাইলে আসতেও পারবেন। আমার ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বাইপাস, নটর ডেম কলেজের পশ্চিম পাশে। আমার দোকানের কাজ চলতেছে, এই কারণে এই মুহূর্তে আমি আমার মেশিনগুলো বাসায় রাখতে হইতেছে। দোকানটা হয়তো বা কিছুদিনের মধ্যে ওই ওকে হয়ে যাবে, তখন আমি দোকানে মেশিন রাখবো। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমার দোকানে আসতে পারবেন ইনশাআল্লাহ। আর কেউ চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।